তুমি কনে
পাঠাই দাও।
এই ওগুলো পড়া দিছি না, ওই সাজাই দি।
বাংলার ভারতে।
ওইটা লাইনই দিয়ে দাও একবারে।
আজকে ইফতারি হবে গরুর গোশ। দেখেন এই যে আমার, সরি খাসির গোশ,
খাসি খাসি।
কায়দায় দিতে হবে। বাচ্চা ভাই বর্তমানে এটা খুব সিরিয়াস অবস্থা আছে।
একদম সুন্দর। দেখেন আজকে ইফতারি হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর খাসির মাংস আজকে প্রথমে এসছে এই মসজিদে। এই যে আমার উমর ভাই দিচ্ছে।
আমরা যে পরিচালনা করতেছি এটা উঠাবো না তুমি?
তাই তো।
আর এই যে নাকি মসজিদের দায়িত্ববান লোক, ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, মেন হচ্ছে নাকি এই লোক, তারপরে এই লোক। আর আমার বাইকটা মাঝে মধ্যে দেয় একটু ডাল। এটা কি? ও এই তো ডাল নাকি?
হ্যাঁ, দাও দাও।
এটা ডাল দেখেন, এই যে চর্বি দিয়ে রান্না করছে মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর হয়েছে। ডাল তো মেলাই আছে রে ভাই।
না না, ওনার পাক আমার পাক দিয়ে পছন্দ হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে পাক।
এ রে ভাই, কালো ভুনা।
না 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 ডাল।
হচ্ছে গিয়ে সৌদি আরবে তো বাবরসি তো
এই
হ্যাঁ, এই জন্য যে পাকটা করলো কিনা।
ও নিজে নিজে পাক করেছে, কিন্তু অন্য কবে কবি নিজেই করেছে, পাক লাগবে না।
এই যে এই যে নাই ভাই,
হ্যাঁ
না এই যে কেবল দিয়ে চলে গেল।
না না, সে আসেনি, সে আসেনি। বললো সৌদি আরবে বাবরসি তো রান্না করে সৌদি আরবে। তা বললো যে আমি রান্না করবো, বলো তুমি দেখিস নি ভাবি না, ঠিক আছে
এ না রান্না আমরা যেতাম রান্না।
হয় তাই
মসজিদে যাওয়া পরিচয় করে
আসলে ওই জায়গা আসাও।
আসলে মধ্যে আসে মানুষ আসে, তার করে ছেড়ে যায়।
সুমন ভাই কও, ভিডিও কও যে লাইক
হ্যাঁ,
পরিষ্কার করে দিতে
শেয়ার কমেন্ট, সবাই একটু শেয়ার করতে কমেন্ট।
আমার কাছে নাসির আপনার কাছে কি জমি
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
এই দাঁড়া রাইস,
কেমন আছেন সুমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকের ইফতারি খাসি,
বাসা একটা
এ তুই কেটেছিস
তারপর ডাউল
আলহামদুলিল্লাহ।
বাসা একটা দিতে ডাল দিতে না সরা দিবে না।
আছে, ইত্যাদি ইত্যাদি।
ওই ওই ডাইরেক্ট সব একবার এক একবার এক একবার
খেজুর আছে।
এ পর্যন্ত কয়দিন খাসি আইছে?
এক ওটা বাদ একবার এক বাদ একবার এক
হ্যাঁ,
এ পর্যন্ত কয়দিন খাসি আইছে?
একবার এক করিস নে।
এ পর্যন্ত দুবার কি খাসি আজকেই আছে,
ও দাদা বাদটা খাইতে দেবে।
খাসি প্রথম আইছে না? যাক মাশাআল্লাহ।
আর গরু পোলট্রি সব প্রত্যেক দিন।
গরু তো প্রায় প্রায় আসে আলহামদুলিল্লাহ। তা আমাকে মসজিদে ইনশাল্লাহ ভালো ইফতারি হয় মাশাআল্লাহ। আমাকে মসজিদ দেখেন মাদ্রাসা চলছে ইনশাল্লাহ।
ইফতারের ভিতর আমাদের মসজিদ ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, অত্র এলাকার ভিতরে আমাকে মসজিদ ফার্স্ট।
আর সবচেয়ে এদের সবচেয়ে ফাঁস হলো গবন্দা পশ্চিম পাড়ার মসজিদ, মানে ওই জায়গা পাল্লা সারা করে পাল্লা চলে ওই জায়গা কিরা কিরাম দিয়ে আছে। ওই যখন গবন্দা আছে 24 24 আমার গবন আমার ওই জায়গায় পুরন বাড়ি আছে।
এই যে এইটা এখন ম্যানেজমেন্ট করে করে থুয়ে দিচ্ছে, আর যখন ইফতারের টাইম হবে তখন তার কিছুক্ষণ আধা ঘন্টা আগে সবগুলো মিলানো হবে।
মাস্টার এগুলো করে।
আসবে না, তুমি তারে কইছে না আসে পারে, কইছে যে তা আমার থাকতে হবে না আজকে, কেন থাকবে শুনতে দিলাম।
চলে গেছে।
বেশি বুঝবি না।